মহিষখলায় সাইবাবা গ্যাস অফিসে চোরের হানা এয়ারপোর্ট থানায় লিখিত অভিযোগ দায়ের এয়ারপোর্ট থানার অন্তর্গত বিভিন্ন এলাকায় দিন দিন চুরির ঘটনা বিড়ে চলেছে গতকাল রাতে আবারও মহিষখলাস্থিত সাইবাবা গ্যাস অফিসে হানা দেয় চোরের দল নিয়ে কম্পিউটার গ্যাসের চুলে রেগুলেটর সহ প্রায় চার থেকে পাঁচ লক্ষ টাকার সামগ্রী বন্ধ এই কারণে গ্যাস পরিষেবা এ বিষয়ে এয়ারপোর্ট থানায় লিখিত অভিযোগ করেছেন কর্তৃপক্ষ বাহুল্য সম্প্রতি এয়ারপোর্ট থানা এলাকায় হাই প্রোফাইল ভিকি হত্যাকাণ্ডকে কেন্দ্র করে দিনরাত দৌড়ঝাপে থাকা এয়ারপোর্ট থানা এই ব্যস্ততার সুযোগে এলাকায় মাথাচড়া দিয়ে উঠেছে চোরের দল এ ধরনের চোরিকাণ্ড সংঘটিত করেছে চোরের দল বাদ যাচ্ছে না স্কুল পঞ্চায়েত ওয়াটার পাম্প গ্যাসের অফিসও এই অবস্থায় পুলিশের আশায় বসে না থেকে জনগণের সচেতনতার প্রয়োজন তাহলে এই সকল চুরিকাণ্ড রুখা যেতে পারে পুলিশ স্থানীয়দের দাবি পাশাপাশি সাইবাবা গ্যাস অফিসে চুরির দলের হানার জন্য অত্র এলাকায় ব্যাহত গ্যাস পরিষেবা এলাকায় ব্যাপক চাঞ্চল্য ধারণা ড্রাগস সেবনকারীরা এই চুরিকাটের সঙ্গে যুক্ত গোটা বিষয়টি সংবাদ মাধ্যমের মুখোমুখি হয়ে জানান সাইবাবা কর্তৃপক্ষ আমার আমি হলাম নসিংগড় অপারেটর কালকে রাত্রেবেলা আমার অফিসে চুরি হয়েছে আমার অফিসের একটু যাবতীয় যা আসলো সবগুলো জিনিস চুরি চুরি নিয়ে গেছে আর এই জিনিসগুলির ভিত্তি উল্লেখযোগ্য আমার এই অফিসের যে সিস্টেমটা কম্পিউটার সেট প্রিন্টার মেশিন তারপরে গ্যাস স্টোভ তারপরে সিলিন্ডার রেগুলেটার তারপরে আরও যাবতীয় অনেকগুলো জিনিস ছিল এই সবগুলো নিয়ে গেছে সেগুলি নিচ্ছে সেগুলির আনুমানিক বাজার মূল্য কত হতে পারে এটা বাজার মূল্য চার থেকে পাঁচ লাখ টাকার মতন মাল নিয়ে গেছে এ বিষয়ে আপনারা পুলিশকে জানিয়েছেন পুলিশে আমি একটা জিডি দিয়েছি সুষ্ঠু তদন্তের জন্য পুলিশ আমাকে আশ্বাস করেছে সুষ্ঠু তদন্ত কর্মে অবরোধের দ্বারা ব্যবস্থা করবে আপনারা কোন সময় এসে দেখেন যে জিনিসপত্র সকালবেলা ঠিক নয়টার পনেরোটা আমি অফিস খোলার জন্য আসছি এদিকে সামনের দরজাগুলো ভাঙা কাটা যে আপনাদের অফিসে এই প্রথম চুরি নাকি এই প্রথম আমাদের অফিসে চুরি হয়েছে আপনার পরিচয়টা স্যার স্যার আমার নাম নরেন্দ্র বর্মা আমি এম সাই বাবা ইন্ডিয়ান গার্মেন্ট ব্যুরো নসিংহর প্রোপ্রাইটার আগরতলা থেকে প্রবীর দেবর মাটি পোর্ট সত্যের খোঁজে চব্বিশ ঘন্টা